সঠিক জানি আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান জাপান থেকে সফর করে আজকে আসছেন ভাই না?
আসছি গতকাল বিকালে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জাপানে যায় কি দেখলেন আর আমাদের জন্য কি বলবেন আপনি?
জাপানে তো আমি গিয়েছিলাম আমাদের ইসলামিক মিশন জাপানের বার্ষিক সম্মেলনে।
জি।
3 দিন ব্যাপী সম্মেলন ছিল। সেই সম্মেলনে আলহামদুলিল্লাহ খুব চমৎকার সম্মেলন কাম টিচিং একসাথেই করেছে তারা, বিষয়ভিত্তিক আলোচনাও হয়েছে। আমি সেখানে চিফ গেস্ট ছিলাম। এরপরে সম্মেলনের পরে বাংলাদেশের যে জাপানের যে অ্যাম্বাসেডর তার সাথে মিটিং হয়েছে।
জি,
সেখানে বাংলাদেশের শ্রমিক এবং বাংলাদেশের যারা প্রবাসী আছে জাপানে, তাদের সুবিধা, স্বার্থ সুবিধা সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে জাপানের অ্যাম্বাসেডরের সাথে আমাদের আলাপ হয়েছে এবং উনি আমরা যে বিষয়গুলি তাকে দৃষ্টি আকর্ষণ করছি, উনি ইতিমধ্যেই সে কাজগুলি শুরু করেছেন। এর ব্যবসায়ীদের সাথে আমার মত বিনিময় হয়েছে।
প্রবাসীদের সুবিধার ব্যাপারে কথা বলছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, প্রবাসীদের সুবিধার ব্যাপারে আমরা কয়েকটা পয়েন্টই কথা বলেছি। এক নম্বর হলো যে বাংলাদেশ থেকে যেন জাপান সরকার বেশি বেশি করে স্কলারশিপ দিয়ে ছাত্রদেরকে নেয় এবং বাংলাদেশ থেকে যাতে কর্মজীবী মানুষ বেশি বেশি করে জাপানে কাজের জন্য যেতে পারে, এই বিষয়গুলি আরো সহজ করার জন্য তিনি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জাপান গভর্নমেন্টের সাথে আলাপ করবেন। এরপরে বাংলাদেশি মানুষ যখন ওখানে মারা যায়, সেই লাশ পৌঁছানো নিয়েও জটিলতা ছিল আগে, এ বিষয়ে আমরা কথা বলেছি এবং আলহামদুলিল্লাহ লাস্ট কয়েকটা মৃতদেহ এমবিসির উদ্যোগেই বাংলাদেশে পাঠানো হয়েছে। এরকম বেশ কিছু বিষয়ে আমরা সেখানে কথা বলেছি। উনিও আমাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি কাজগুলি শুরু করেছেন। এরপর ভিসার ব্যাপারেও যাতে সহজেই যাতে জাপানে ভিসা জাপান গভর্নমেন্ট দেয়, এ ব্যাপারেও বাংলাদেশের এমবিসির পক্ষ থেকে কি কি কাজ করা প্রয়োজন বলে আমরা মনে করছিলাম, সেটা ওনাকে বলা হয়েছে। এ ব্যাপারে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা এ ব্যাপারে বেশ পদক্ষেপ ইতিমধ্যেই নিয়েছি। বড় কথা হলো যে জাপানের মানুষ খুবই সভ্য, খুবই নিরীহ জাতি এবং খুবই পরিশ্রম প্রিয় জাতি।
জি,
কাজ ছাড়া তারা আর কিছুই বোঝে না এবং বলতে হবে তারা খুব দেশপ্রেমিক।
বোঝে না,
দেশের জন্য তারা সবকিছুই করতে প্রস্তুত এবং করে। এরপরে খুবই পরিচ্ছন্ন দেশ, রাস্তাঘাটে কোনো ময়লা নাই, কোনো কি বলে টিস্যু কাগজের কোনো টুকরা পর্যন্ত রাস্তায় নাই, এরা ফেলে না। এই জিনিসগুলি যখনই তাদের কাছে আসে, এগুলো তারা নিজেরা সংরক্ষিত করে নির্দিষ্ট ডাস্টবিনে তারা এটা ফেলে দেয়।
ফেলে দেয়।
এটার জন্য আলাদা করে কর্মচারীর প্রয়োজন নাই। কাজেই আমার কাছে খুবই ভালো লেগেছে যে তাদের শুধু ইমান নাই, আর বাকি সবই আছে তাদের ভিতরে।
ওখানে কি দুর্নীতি আছে ভাই? সবই আছে।
এই জন্য বাংলাদেশের মানুষের ইমান আছে, কিন্তু আর ইসলামের অন্য অন্য বিধান তারা ওইভাবে মানে না।
মানে না।
যদি মানতো, তাদের মধ্যে যদি পরিশ্রম প্রিয় হইতো, এবং বাংলাদেশের মানুষই জাপান এবং অন্যান্য দেশে যায় কিন্তু তারা অনেক ভালো করতেছে। কাজে বাংলাদেশে যারা আমরা থাকি তারাও যদি পরিকল্পিতভাবে আমরা আমাদের কাজ করতাম, তাহলে আমার ধারণা আমরাও জাপানিদের চাইতেও আরো উন্নত রাষ্ট্র হিসেবে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারতাম, এগিয়ে যেতে পারতাম।
এগিয়ে যেতে পারতাম। জি।
না, এমনি তো ধরেন বাংলাদেশে মেইন সমস্যা তো এখানে দুর্নীতি।
জি।
এই দুর্নীতিমুক্ত সমাজ যদি গড়তে হয় তাহলে দুর্নীতিমুক্ত নেতৃত্ব লাগে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে যে ইতিমধ্যেই তারা একদল দুর্নীতিমুক্ত নেতৃত্ব তারা তৈরি করেছেন। জামাতকে যদি বাংলাদেশের মানুষ দেশ পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে বাংলাদেশে জামাত ইসলামের যে সরকার হবে সেই সরকারের এক নাম্বার প্রায়োরিটি থাকবে আমরা করাপশন ফ্রি বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব, দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমাদের যে মৌলিক কাজ, আমাদের আধুনিক মানবিক ইসলামী কল্যাণ রাষ্ট্র গঠন, এ কাজটাও জামাত করবে। এই ইসলামী কল্যাণ রাষ্ট্র হলে একদিকে যেমন দুর্নীতি থাকবে না, অপরদিকে ইসলামী কল্যাণ রাষ্ট্র হলে সমাজের উন্নয়নের কাজ, দুর্নীতি বন্ধ হলে উন্নয়নের কাজটা ব্যাপকভাবে চালু হয়ে যাবে। গত ফেসিবাদী আমলে যেটা আপনারা পত্রিকায়ও দেখেছেন, 26 লক্ষ কোটি টাকা অথবা 28 লক্ষ কোটি টাকা যে খবরগুলি পত্রিকায় এসেছে, এই পরিমাণ টাকার খবর পত্রিকায় এসেছে, পত্রিকার বাইরেও হিউজ দুর্নীতি হয়েছে। এই পরিমাণ টাকা যদি দেশের উন্নয়নে কাজে লাগানো যেত, তাহলে এই বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তোলা সম্ভব ছিল।
জি।
জামাতকে যদি বাংলাদেশের মানুষ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, জামাত এই কাজটা রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন থেকে শুরু করে সামগ্রিকভাবে একটি আধুনিক মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য যা যা প্রয়োজন আমরা সব করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।